খোঁজ খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলতি মাসের প্ল্যান থেকেই জিও রিচার্জ অনেকটাই ব্যয়বহুল হয়ে গিয়েছে, যার জন্য কিন্তু মাথায় হাত পড়েছে মধ্যবিত্তদের। এবার কিন্তু পাত্তা পাবে না জিও এয়ারটেল। 5টি সস্তা প্ল্যান নিয়ে এসে বাজার কাঁপাচ্ছে এবার BSNL। 3রা জুলাই থেকে রিলায়েন্স জিও, এয়ারটেল এবং তারপরে ভোডাফোন আইডিয়ার রিচার্জ প্ল্যানের দাম অনেকটাই বাড়িয়ে দিয়েছে। আর এই সময় সোশ্যাল মিডিয়া জুড়ে ট্রেন্ড চলছে BSNL। বেসরকারি যে সমস্ত টেলিকম সংস্থাগুলি রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে, তার মধ্যে কিন্তু BSNL নেই। BSNL এর পদক্ষেপ একেবারে অন্যরকম। তারা কিন্তু দাম বাড়ায়নি এবং তারা নিয়ে এসেছে 5টি অসাধারণ রিচার্জ প্ল্যান। তাই আর দেরি না করে কী কী রিচার্জ প্ল্যান নিয়ে আসলো BSNL এবং আপনারা ঠিক কোন রিচার্জ প্ল্যানটি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আপনারা ঝটজলদি জেনে নিন কী কী প্ল্যান রয়েছে। প্রথমত BSNL এর 160 টাকার একটি রিচার্জ প্ল্যান রয়েছে। এই প্ল্যানে আপনারা 3 GB 4G data সহ 200 মিনিট কলিং পাবেন। আর এছাড়াও আপনি প্ল্যানে 35 দিনের জন্য। BSNL এর এই প্ল্যানটি বর্তমানে রিলায়েন্স জিও, এয়ারটেল এবং ভিআই এর প্রায় সমস্ত কোম্পানির প্ল্যানকে কিন্তু ছাপিয়ে গিয়েছে। দ্বিতীয় প্ল্যানটি রয়েছে এফআরসি প্ল্যান, অর্থাৎ কোম্পানির 108 টাকা দামের একটি প্ল্যানও রয়েছে। এটি কোম্পানির এফআরসি রিচার্জ প্ল্যান, শুধুমাত্র নতুন গ্রাহকদের জন্য। এই রিচার্জ প্ল্যানে আপনি আনলিমিটেড কলিংয়ের সাথে প্রতিদিন 1 জিবি ডেটাও পাবেন। এই সময় আপনি BSNL এর সাথে শুধুমাত্র 4G ডেটার সুবিধাই পেতে চলেছেন। এছাড়াও রয়েছে আরেকটি প্ল্যান, সেটি হচ্ছে 197 টাকার প্ল্যান। এই প্ল্যানটি BSNL এর একটি চমৎকার প্ল্যান। BSNL এর এই রিচার্জ প্ল্যানে রয়েছে 70 দিনের বৈধতা, 2 জিবি 4G ডেটার অফার রয়েছে। আপনি প্ল্যানে প্রতিদিন আনলিমিটেড কলিং এবং 100টি SMS করার সুবিধা পাবেন। যারা দীর্ঘ সময়ের জন্য আনলিমিটেড কলিং সহ একটি প্ল্যান পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই প্ল্যানটি সবচেয়ে ভালো এবং এই প্ল্যানটি কিন্তু 70 দিন পর্যন্ত চলবে। তারপরে প্ল্যানের দাম চলছে 397 টাকা। BSNL এর রিচার্জ প্ল্যানে গ্রাহকরা পাবেন 150 দিনের প্ল্যান। এছাড়াও এই প্ল্যানটি প্রথম 30 দিনের জন্য আনলিমিটেড কলিং এবং 2 জিবি 4G ডেটার সুবিধাও দেবে। কোম্পানির একটি প্ল্যান যার দাম 797 টাকা, যা গ্রাহকদের 300 দিনের প্ল্যান। এই প্ল্যানে আনলিমিটেড কলিং পাবেন, প্রথম 60 দিনের জন্য 2 জিবি 4G ডেটার সুবিধাও পাবেন। এরপর শেষ প্ল্যানটি হচ্ছে 1999 টাকার প্ল্যান। কোম্পানির এই প্ল্যানটি একটা বছরের জন্য, গোটা বছরে আপনার লাগবে 1999 টাকা। এই প্ল্যানে গ্রাহকরা আনলিমিটেড কলিং পাবেন, 600 জিবি 4G ডেটার সুবিধাও পাবেন। তাই আপনারা কোন প্ল্যানটি করতে চলছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।